হ্যাঁ, কেমনে রব বুঝাইলেন? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? পারলে চ্যালেঞ্জ ছোড়ো, রব দেয় নাই, তোমার মা দিয়েছে। কি? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আহ, রব বলে, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? একটি জিহ্বা কি আমি দেই নাই? দুটো ঠোঁট কি আমি দেই নাই? আচ্ছা, যদি দুইটা দুইটা জিহ্বা দিত, যদি তাসনিয়া তাসনিয়া মিলাইতে গিয়ে দুইটা জিহ্বা দিছি কইতো তো কি অবস্থা হইতো? আলাম না যা আলাম, হ্যাঁ হ্যাঁ আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে তোকে দুটো চোখ আমি দেই নাই? কে দিয়েছে? আবার বলেন কে? রব চোখগুলো দিয়েছেন কেন? আল্লাহর কসম, রব চোখ দিয়েছেন কোরআনে কারীম দেখার জন্য। রব চোখ কেন দিয়েছেন বলেন? আবার বলেন কেন? রব চোখ দিয়েছেন কোরআন দেখার জন্য, রব চোখ দিয়েছেন আব্বা দেখার জন্য, রব চোখ দিয়েছেন আম্মা দেখার জন্য, রব চোখ দিয়েছেন স্ত্রী দেখার জন্য। সুবহানাল্লাহ বলে না? হারাম দেখার জন্য রব চোখ দেন নাই, হারাম দেখার জন্য রব চোখ দেন নাই, ছবি দেখার জন্য রব চোখ দেন নাই। চোখ দিয়েছেন রব শুধু চোখ দিয়েছেন আমার কায়নাত, আমার কুদরতগুলো দেখে দেখে, আমার কুদরতগুলো দুনিয়াতে দেখবা আর জান্নাতে আমাকে দেখবা। চোখে তো মজা হবে, জান্নাতে মজা হবে, চোখ দেখবে জান্নাতে। হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন। সুবহানাল্লাহ। চোখ দেখবো কোথায় বলেন? আবার বলেন। ইহুদিরা দেখুক দুনিয়াতে, নাসারারা দেখুক দুনিয়াতে, খাসারারা দেখুক দুনিয়াতে, হিন্দুরা দেখুক দুনিয়াতে, ভান্ডারীরা দেখুক দুনিয়াতে, আমরা দেখব জান্নাতে। বলেন কোথায় দেখব? আবার বলেন, সবাই বলেন। আচ্ছা, যদি সত্তর হাজার হুর দিয়ে দেওয়া হয় বন্ধু, বলো তো দেখি দেখাটা কেমন হবে? সত্তর হাজার হুর যদি দিয়ে দেওয়া হয় বলো তো বন্ধু প্রেমটা কেমন হবে? সত্তর হাজার হুর যদি দিয়ে দেওয়া হয় বন্ধু বলো তো দেখি মজাটা কেমন হবে? সুবহানাল্লাহ বলে না? এবার এই জন্য ওরা দেখুক, বেনামাজিরা দেখুক দুনিয়াতে, আমরা দেখবো জান্নাতে। ইহুদিরা দেখুক দুনিয়াতে, আমরা দেখব জান্নাতে। এজন্য ইহুদিদের কাপড় চোপড়গুলো এত শর্ট কেন? এই জন্য এখানেই দেখো যা দেখার, ওখানে তো পাবা না কিছু।
কি হয়? আমরা দেখব কোথায়? আর বলেন, সবাই বলেন, বাহ বাহ। রব্বুল আলামিন বলেন আমি নয়টা দলিল দিয়ে তোকে বুঝালাম জান্নাত আছে, জাহান্নাম আছে, কিয়ামত আছে। কয়টা দলিল? কত আর কত লাগবে দলিল? আর তোর কত লাগবে দলিল? আর তোর তো কত লাগবে? ওয়াল ফাজরে ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াস, সব হলো কিয়ামতের দলিল। সুবহানাল্লাহ বলেন। সব কি? সব কিয়ামতের দলিল। বলতে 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 এগারোটা আয়াতের পরে এবার রব্বুল আলামিন বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সুবহানাল্লাহ। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই নিশ্চয়ই বিচারের দিবসটার জন্য মিকাতা নির্ধারিত সময় আমার কাছে রয়েই গেছে। আজকের এই মাহফিলের তারিখটা লিখছি কিন্তু দুই বছর আগে, দুই বছর আগে লিখছি, দুই বছর আগে। আজকে যেমন এসেই গেছে, আমার মৌতের দিনটা আসবেই আসবে। বলেন না, আমার মৌতের দিনটা কি? আমার মৌতের দিন যেমন আসবেই আসবে, আমাকে আবার কবরে দেওয়ার সময় যেমন আসবেই আসবে, কবর থেকে উঠাবার সময় আসবেই আসবে, কবর থেকে উঠাবার সময় কি আসবেই আসবে। রব্বুল আলামিন বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। এবার রব্বুল আলামিন এই দিনের কিছু পরিচয় তুলে ধরেছেন। ইয়াউম ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। এবার দেখেন ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগীনা মাআবা লাবিথীনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন জাযাআন উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا। إن এই পর্যন্ত, ইল্লা আযাবা পর্যন্ত শুধু জাহান্নামের চিত্র, শুধু জাহান্নাম এবং হাসরের ময়দানের কি চিত্র, যেন রব্বে কারীম সচিত্র প্রতিবেদন তুলে ধরেছেন। সচিত্র প্রতিবেদন, হায় জীবনে পড়লামও না, বুঝলামও না।
আচ্ছা জানি কারে কইছি, যে কোরআন শরীফ পড়তে পারে না, যে কোরআন শরীফ বুঝে না, এটা মানুষই না। হাও করা নাও করা। আর কি বলছি বলেন, বলেন কি কইছি? যে কোরআন শরীফ পড়তে পারে না কন, এটা মানুষই না। মাতে না। কি বলছি বলেন? এই অমুক সাহেব তো হইতে পারে, অমুক সাহেব হইতে পারে, অমুক সব সাহেব হইতে পারে, লেকিন ইনি মানুষ সাহেব না। কি বলছি বলেন? ইনি কি না বলেন? যে কোরআন শরীফ পড়তে পারে না বলেন, সব সাহেব, লেকিন ইনি কি সাহেব না? ইনি মানুষ সাহেব না। ইনি হাসর ময়দানে গিয়ে দেখবি ইনি মানুষ সাহেব না। বুঝে নাই, মাতে না। যে নামাজ পড়ে না এটা মানুষ সাহেব না, বলেন বলেন। যে নামাজ পড়ে না এটা কি সাহেব না বলেন? যে নামাজ পড়ে না এটা কি না বলেন? কোন বেঈমান, কোন বেঈমান জান্নাতে যাবে না বলেন। সমস্ত যে বেঈমান জাহান্নামে থাকবে চিরদিন। জাহান্নামে থাকবে কি বলেন? কোন বেঈমান জান্নাতে যাবে না বলেন। এটা মুখস্থ করেন। আবার বলেন, কোন বেঈমান কি? আবার বলেন, আজকের পৃথিবীর কোন বেঈমান বলেন, কোন মুশরিক, কোন ইহুদি, আজকের কোন নাসারা, আজকের কোন হিন্দু, আজকের কোন বেঈমান জান্নাতে যাবে না। সন্দেহ হয়। এখন প্রশ্ন, জান্না জান্নাতে তো যাবে না, তো যাবে কোথায়? উত্তর জাহান্নামে। এবার প্রশ্ন, থাকবে কতদিন? জোরে বলেন কতদিন? এবার দেখেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নামের যে উপরে একটা পোল আছে, জাহান্নামের উপরে একটা কি আছে? আবার বলেন জাহান্নামের উপরে কি আছে? একটা পোল আছে। এক তর্জমা। আরেক তর্জমা হলো জাহান্নামের দোরগোড়ায় একটা পাহারাদারের একটা জায়গা আছে। কি আছে? পাহারাদারের একটা জায়গা আছে। ওই পাহারাদারের জায়গার মধ্যে মুমিন ফেরে কিছু ফেরেশতা থাকবে মুমিনদের পাহারাদারির জন্য, কিছু ফেরেশতা থাকবে জাহান্নামীদেরকে পাহারাদারির জন্য। জাহান্নামীদেরকে টেনে জাহান্নামে ফেলে দিবে, আর মুমিনদেরকে টেনে টেনে পুলসিরাত পার করে জান্নাতে দিয়ে দিবে। এবার বলেন লিত্তাগিনা মাআবা, জাহান্নাম কাদের ঠিকানা? রব্বুল আলামিন বলেন লিত্তাগিনা, লিত্তাগিনা সীমা লঙ্ঘনকারীদের ঠিকানা। সীমা লঙ্ঘন দুই প্রকার, এক প্রকার সীমা লঙ্ঘন ঈমান নাই, এটা হলো চূড়ান্ত সীমা লঙ্ঘন। আরেক প্রকারের সীমা লঙ্ঘন আছে, ঈমান তো আছে তবে নামাজ পড়ে না, ঈমান আছে তবে নামাজ পড়ে না, ঈমান আছে তবে রোজা রাখে না, আছে না নাই?
ঈমান আছে তবে চুরি করে, ঈমান আছে তবে জেনা করে, আছে না নাই? ঈমান আছে তবে না হোক অন্যায়ভাবে খুন করে, আছে না নাই? ঈমান আছে তবে দুর্নীতি করে, আছে না নাই? তাহলে বোঝা গেছে তগিন দুই প্রকার, বেঈমান তগিন, ইমানদার তগিন। বেঈমান সীমা লঙ্ঘনকারী, ইমানদার সীমা লঙ্ঘনকারী। এবার আল্লাহ তাআলা বলেন লাবিসিনা ফিহা আহকাবা, এরা জাহান্নামে থাকবে আহকাবা। হুকবার বহুবচন হলো আহকাবা, হুকবার বহুবচন হলো আহকাবা। আল্লাহ তাআলা বলেন এরা জাহান্নামে থাকবে হুকবা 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 হুকবা, বলেন হুকবা হুকবা হুকবা। যদি বেঈমান হয় এদের হুকবার আর কোনো সীমা নাই, আহকাবা এটার শেষ সীমা বলতে কোনো শব্দ নাই। আর যদি ইমানদার জাহান্নামী হয়, নাউজুবিল্লাহ, আল্লাহর নবী বলেন কোনো ইমানদার যদি কোনো গুনাহের কারণে জাহান্নামে যায়, কোনো ইমানদার যদি কোনো গুনাহের কারণে জাহান্নামে যায়, কমপক্ষে তিন হোকবার আগে বের হবে না। নাউজুবিল্লাহ বলেন। কারণ আহকাবা হোকবার বহু বছর হলো আহকাবা। আল্লাহ তাআলা বলেন লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। একটা গুনার জন্য যদি কেউ জাহান্নামে যায় কয় হোক বা? তিন হোক বা, কয় হোক বা? দুইটার জন্য গেলে কয় হোক বা? তিনটার জন্য গেলে কয় হোক বা? কোন জাহান্নামীকে তিন হোকবার আগে জাহান্নাম থেকে বের করবে না। লাবিসিনা ফিহা আহকাবা। তাহলে ঈমান লইয়া মুআযাল্লাহ জাহান্নামে গেলে তিন হোক বা, দশ হোক বা, এক হাজার হোক বা, দুই হাজার হোক বা, তিন হাজার হোক বা, লেকিন ঈমান ছাড়া জাহান্নামে গেলে আর কোনো দশ আর তিন হাজার দশ হাজার নাই। বুঝাতে পারছি? বুঝে বলেন, ঈমান নিয়া ঈমান না নিয়া জাহান্নামে গেলে কয় হোক বা, আর ঈমান লইয়া জাহান্নামে গেলে সর্বনিম্ন কয় হোক বা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কলচু খুদা না খাস্তা কেউ যদি জাহান্নামে যায় তিন হোক বা, কয় হোক বা? এক হোক বা সমান সমান আশি বছর। এক হোক বা কত? এক বছর সমান সমান বারো মাস, এক মাস সমান সমান তিরিশ দিন, একদিন সমান সমান এক হাজার বছর। নাউজুবিল্লাহ বলে না, বলেন একদিন সমান সমান কত বছর? কত বছর? মুখস্থ করেন। এক হোক বা সমান কত বছর? এক বছর সমান কত মাস? এক মাস সমান কত দিন? একদিন সমান কত বছর? এক হাজার বছর। এবার তিনশো তিনশো ষাট দিন সমান কত বছর? তিনশো ষাট দিন সমান কত বছর? তিন লক্ষ ষাট হাজার বছর। তিন লক্ষ কত? এক বছর সমান কত? তিন লক্ষ ষাট হাজার বছর। এবার আশি বছর সমান সমান দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। নাউজুবিল্লাহ বলে না। এবার আশি বছর সমান সমান দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এবার দুই কোটি অষ্টআশি পূরণ তিন সমান সমান তিন হোক বা, নাউজুবিল্লাহ বলেন।
এই পরিমাণ, যে পরিমাণ জাহান্নামে সইতে পারবেন এই পরিমাণ নাফরমানি করেন। নাউজুবিল্লাহ বলে না। খোদা না খাস্তা এক গুনার জন্য যদি জাহান্নামে দেয়, এক গুনার জন্য যদি জাহান্নামে দেয়, কত হোক বা তিন হোক বা কত বছর, এক হোক বা কত বছর, লাবিথিনা ফিহা আহকাবা। এবার রব্বুল আলামিন বলেন লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে ঠান্ডা পানি বলতে কোনো শব্দ হবে না, ওয়ালা শারাবা শরবত বলতে কোনো শব্দ হবে না, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। কি হবে? হামিমা, শুধুই গরম পানি হবে, শুধুই গরম পানি হবে, ওয়া গাসসাকা, আর কি হবে? শুধুই পুঁজ হবে, রক্ত হবে। নাউজুবিল্লাহ বলেন। ইল্লা হামিমাহু ওয়া গাসসাকা। এবার বলে, বলেন কেন এদেরকে দিব? জাযাউ উইফাকা, যেমন কর্ম তেমন ফল হিসাবে, যেমন কর্ম তেমন ফল হিসাবে। জাযাউ উইফাকা, এদেরকে যেমন কর্ম ছিল তেমন ফল দিলাম, যেমন কর্ম ছিল তেমন ফল দিলাম। কুফুরির থেকে বড় কোনো গুনাহ নাই, জাহান্নামের থেকে বড় কোনো সাজা নাই। কি বলছে বলেন? কুফুরের চেয়ে কি বড় কোনো গুনাহ নাই, আর জাহান্নামের চেয়ে লাবিথিনা ফিহা আহকাবা। তারপরে কি? এরপরে বলে ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। মূলত এদেরকে শাস্তিটা কেন দিব? মূলত শাস্তি কেন দিব? ইন্নাহুম লা ইয়ারজুনা, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। এরা না আখিরাতকে ধার ধারতো না, আখিরাতকে বিশ্বাস রাখতো না, আখিরাতের উপর বিশ্বাস ছিল না। বলেন না নাউজুবিল্লাহ। ইমান দৌড়ান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। মাঝে মাঝে খামাখা খামাখা বলবেন, আল্লাহ আপনার উপরে ঈমান আনিলাম, আল্লাহ আপনার ফেরেশতাদের উপরে ঈমান আনিলাম, আপনার কিতাবের উপরে ঈমান আনিলাম, আল্লাহ আপনার রাসূলদের উপরে ঈমান আনিলাম, আল্লাহ আখিরাতের উপরে ঈমান আনিলাম। মনে থাকবে?